এই হলো গাদোলিয়া চক, varanasi র।
বেলায়াं শুভপুণ্যতিথौ अद्य
ওই যে অলকানন্দা যাচ্ছে। আমরা এখন বেরোলাম, দেখি আরতিটা দেখতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্য একটু বেরোলাম। শরীরটা দিচ্ছিল না, কারণ অনেক সারা রাত ট্রেনে সেই ঠিকমতো ঘুম হয়নি, কিন্তু এখন একটু আরতিটা দেখতে যাব, দেখে আসি, তারপর তোমাদের আমাদের হোটেলটাও দেখিয়ে দেবো। আমাদের হোটেল থেকে বেরিয়েই এই সামনেই ঘাটটা, এখান থেকে সোজা হেঁটে যেতে হয়। অ্যাকচুয়ালি যেহেতু পুজোর সময়, আমি তো একদম বুকিং করেই এসেছিলাম, একটু দূর হয়ে গেছে dashaswamedh ghat থেকে, তো মোটামুটি ধরো আটশো মিটারের ওপর আছে, তো আমাকে একটু হেঁটে যেতে হয়। মানে সকালবেলা আমি গিয়েছিলাম ওই খাবারের জন্য। তো চলো গিয়ে দেখা হবে ওদিকে।
সন্ধে প্রায় হতে চলল। বেনারসের প্রথম দিনটাও দেখতে দেখতে কেটে গেল। এখন চলেছে জীবনের সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, বেনারসের প্রাণ, সেই দশাশ্বমেধ ঘাটের ganga aarti দর্শনের জন্য। তোমাদের বলে রাখি, এই ভিডিওটা আমি স্পেশালি আরতি দর্শনের ভিডিও হিসাবেই বানিয়েছি। বেনারসে আমরা চার দিন, মানে উনিশে অক্টোবর থেকে বাইশে অক্টোবর স্টে করেছি। যেখানেই থাকি না কেন সন্ধ্যেতে গঙ্গার ঘাটে ঠিক এসে পৌঁছেছি। চার দিন চারটে অ্যাঙ্গেল থেকে আরতি দর্শন করেছি। আজ এই ভিডিওতে প্রত্যেকটা দিনের আরতি আমি কম্বাইন করে দিলাম তোমাদের জন্য। ও দেখেছো, এত কিছুর মধ্যে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। By the way, hello friends, welcome to my channel Bong Radhika. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। আর আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি benaras ভিডিওর পার্ট টু, যেখানে তোমরা বেনারসের সব থেকে ফেমাস ganga aarti দেখতে পাবে। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে আরতি দর্শনের জন্য। যত দূর চোখ যায় চারিদিকে শুধু মানুষের মাথায়। আর কিছুক্ষণের মধ্যেই প্রথম দিনের আরতি শুরু হবে। তবে সামনে থেকে দর্শন করার এক আলাদাই আনন্দ আছে। ব্যাকগ্রাউন্ডে আরতির গান, মন্ত্রোচ্চারণ, ভক্ত সমাগম, এক আলাদাই অনুভূতি, আলাদাই জগৎ। তাই বলছি লাইফে একবার হলেও benaras কিন্তু অবশ্যই দর্শন করো।
शुभपुण्यतिथौ अद्यस्मिन् गङ्गा सेवानिधिस्तत्त्वावधाने गङ्गा महाआरती वेलायां।
वयं सर्वेषां भूया मातरं गङ्गाफलैः सह मातेश्वरी गङ्गादेवी पूजनम् महं करिष्ये। तत्रादौ निर्विघ्नतासनसिद्ध्यर्थम् आदौ गणेशयम्बिकयोः स्मरणं च करिष्ये। ॐ मा गणानां त्वा गणपतिगुं हवा।
ও, ওই ব্যাকগ্রাউন্ডে গান চলছে বলে কিন্তু অরিজিনাল অডিওটা আমি দিতে পারলাম না কপিরাইটের ভয়, বাট সত্যি বলতে এটা স্বর্গের অনুভূতি। আরতি শুরু হচ্ছিল সাড়ে ছটা নাগাদ আর শেষ হচ্ছিল সাতটা পনেরো নাগাদ। এই টাইমিংটা কিন্তু সময় বিশেষে একটু চেঞ্জও হয়, মানে শীতকালের টাইমটা একটু এগিয়েও আসে। চলো এবার চার দিনের চারটে অ্যাঙ্গেল থেকে আরতি দর্শনটা করে নাও এবং দর্শন করতে করতে চলো এই ঘাটের কিছু পৌরাণিক মান্যতা আর ইতিহাস দুটোই শুনে নাও। উত্তরপ্রদেশের varanasi শহরের গঙ্গা তীরের সবথেকে প্রধান এবং প্রাচীন ঘাট হলো এই dashaswamedh ghat. এখানে প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের পর নিয়ম করে আরতি শুরু হয়। শীতকাল এবং গ্রীষ্মকাল হিসাবে আরতি শুরুর টাইমটা একটু চেঞ্জ হয়। এই dashaswamedh ghat আগে কিন্তু রুদ্র সরোবর নামে পরিচিত ছিল। পুরাণ মতে ব্রহ্মাদেব ভগবান শিবের নির্বাসন থেকে পুনরায় অভ্যর্থনা জানানো হেতু এই ঘাট তৈরি করেছিলেন এবং সেই সময়ে বেনারসের রাজা দেবদাস দ্বারা দশটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করা হয়েছিল, তাই এই ঘাটের নাম dashaswamedh ghat. পরবর্তীকালে মারাঠা বালাজি বাজিরাও পেশোয়া এই ঘাটের নির্মাণ করেন এবং তারও পরে সতেরোশো চুয়াত্তর সালে ইন্দোরের রানী অহল্যাবাই এই ঘাটটি আবারও পুনর্নির্মাণ করেন।
ওই যে অলকানন্দা যাচ্ছে।
भाई साहब, ये हाथ जोड़ के निवेदन है, ये लोग चार बजे से बैठे हुए हैं, आप कुर्सियों के पीछे आइए, सभी लोग, सभी लोग कुर्सियों के पीछे आइए यहाँ से।
এবার চলে আসি গঙ্গা আরতির ইতিহাসের কথায়। গঙ্গা আরতির ইতিহাসের কথা যদি বলি তাহলে সর্বপ্রথম গঙ্গা আরতি শুরু হয়েছিল হরিদ্বারে। তারপরে উনিশশো একান্নতে varanasi র গঙ্গা সেবানিধির সংস্থাপক স্বর্গীয় সত্যেন্দ্র মিশ্র দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতির পরম্পরা শুরু করেন, যেটা ধীরে ধীরে অনেক ঘাট অবধি বাড়তে থাকে। সময়ের সাথে সাথে এই আরতির আকর্ষণও বাড়তে থাকে। এখন বেনারসের অনেক ঘাটেই আরতি হয়, কিন্তু দশাশ্বমেধ ঘাটের আরতির এক আলাদাই আকর্ষণ। রোজই এই আরতি হয়, কিন্তু অমাবস্যা, দীপাবলি, ছট পূজা এই দিনগুলোতে খুব সুন্দর করে এই আরতির আয়োজন করা হয়। শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক না কেন, ganga aarti কিন্তু তার ঠিক সময় মতো শুরু হয়ে যায়। চারটের থেকেই আরতির আয়োজন শুরু হয়ে যায়। যত তাড়াতাড়ি যাবে তত তাড়াতাড়ি সামনে থেকে আরতি দর্শন করতে পারবে। তাই ভক্তরা অনেক আগে থেকেই আসা শুরু করে দেয়। শুধু ভারতীয়রাই নয়, অনেক বিদেশিরাও এই আরতি দেখতে এই ঘাটে জড়ো হয়। ডমরুর আওয়াজ, মন্ত্রোচ্চারণ, প্রদীপ, শঙ্খনাদ, ময়ূরপঙ্খ, চামর, ঘণ্টা সব কিছুর সংমিশ্রণে পৃথিবীতেই স্বর্গ নেমে আসে প্রতিদিন এই varanasi ঘাটে। আরতি তোমরা আগে গেলে আগে বসে দেখতে পারো, যদি ভিড় বেশি না থাকে। এছাড়া নৌকা থেকে আরতি দেখার সুযোগ আছে, পার হেড একশো টাকা করে নেবে। কিন্তু যদি মোটামুটি সব ঘাট দর্শন করে এসে এই ঘাটে দাঁড়িয়ে আরতি দেখো, তারও সুব্যবস্থা আছে। সেক্ষেত্রে পার হেড তিনশো টাকা করে নেবে এবং রাজা হরিশ্চন্দ্র ঘাট থেকে শুরু করে মণিকর্ণিকা ঘাট অবধি দর্শন করাবে। নৌকা ভ্রমণটা নেক্সট এপিসোডের জন্য তোলা থাক না হয়।
আরতি শেষে মা গঙ্গাতে প্রদীপ ভাসালাম। যদিও বা যখনই আমি মা গঙ্গাতে প্রদীপ ভাসিয়েছি সেটা একটু গিয়ে উল্টে যায়, এবারও তার অন্যথা হয়নি। সবশেষে ভাবলাম এবার একটু মার্কেটের দিকে যাওয়া যাক, একটু ঘুরে দেখে আসি মার্কেটটা, চলো।
এই হলো গাদোলিয়া চক, varanasi র গাদোলিয়া চক। এখান অবধি সব অটো আসে varanasi থেকে, দেড়শো টাকা ভাড়া নেয়। আর এই আমি জানি না আমার আওয়াজ কতটা পৌঁছাচ্ছে, যাই হোক এইদিকে হচ্ছে dashaswamedh ghat, আর এইটা পুরোটা হলো গাদোলিয়া চক। ভিড় নাই ভাইয়া, আনন্দ হে। এই গাদোলিয়া চকে নেমে এই এই রাস্তাটা দিয়ে যাবে। এখন প্রচুর ভিড়, মানে সন্ধ্যেতে যাই হোক এই রাস্তাটা দিয়ে যাবে। দেখো এপাশে ওপাশে প্রচুর হোটেল আছে। আমি তো এবারে বিরাট বড় একটা ভুল করেছি, তোমাদের বলে রাখছি, কোনো হোটেল বুক করে আসার দরকার নেই। এখানে প্রচুর হোটেল আছে, তোমরা যে কোনো হোটেলে থাকতে পারো। আর এখানে সব থেকে বড় কথা, লোকজন তোমাকে বলবে যে হোটেল লাগবে, হোটেল লাগবে, কোথাও থাকবেন, তো তোমরা আরামসে থাকতে পারো, কোনো সমস্যা হবে না। তো তোমরা এমনিই চলে এসে সেখান থেকে হোটেল পেয়ে যাবে। আর যদি মনে করো বুক করে আসবে, তাহলে আমি বলবো দশাশ্বমেধ ঘাটের কাছাকাছি হোটেলে বুক করো, তাহলে সুবিধা হবে, কারণ এটা পুরোটা মার্কেট এরিয়া, তো খুবই ভালো একটা তোমরা ফেসিলিটি পাবে আর কি।
আবার ঘাটে ফিরে এলাম, একটু বসে তারপর চা খেয়ে গেস্ট হাউসের দিকে যাব। চলো গিয়ে তোমাদের দেখিয়ে দিই কেমন রুম আমরা পেয়েছি।
যে আমি যে হোটেলটাতে আছি, hotel shining star P guest house. এই যে গেস্ট হাউসটা উপর দিকে, সিঁড়িগুলো খুব খাড়াই খাড়াই। আমাদের ওরা সেকেন্ড ফ্লোরে দিয়েছে, বেশ উঁচু। এখানে জামা কাপড় মেলার জায়গা আছে, এখানে বাইরের একটা বেসিন আছে, এখানে বাইরে একটা বাথরুম আছে কমন। আর এই যে আমাদের রুমটা দিয়েছে, এই যে দেখো এই একটা বেড দিয়েছে, আর এখানে একটা টিভির মতন দিয়েছে যেটা চলেনি। এখানে একটা ছোট্ট টেবিল দিয়েছে, আমার ববলু বসেছিল, একটা টুল দিয়েছে। এসি যদি তুমি নাও তাহলে এসি, আর না হলে আমরা তো নিইনি তাই এসি নয়। আর কিচ্ছু দেয়নি, না কোনো মিরর না কোনো কিছু। আর বাথরুমটা it's okay.
এটা হলো বাথরুম, বেসিন আছে, একটা আয়না আছে, ব্যাস আর কিছু না। দুটো প্লাগ পয়েন্ট আছে, এখানে একটা আর এখানে একটা, আর কিচ্ছু ওরা দেয়নি। তো সেই তুলনায় ভাড়াটা আমার অনেক বেশি মনে হয়েছে, যদিও বা ওদের বিহেভিয়ার খুব ভালো, প্রত্যেকে খুব হেল্পফুল, খুব ভালো এখানের যারা আছেন, তবে ভাড়াটা একটু বেশি, যদি একটু কম হতো ভালো হতো। পার ডে আমার এখানে হাজার টাকা করে নিয়েছে, হতে পারে যে সিজনাল বলে হয়তো অফ সিজন কম হবে, কিন্তু তবুও হাজার টাকা করে পার ডে অনেক বেশি, কারণ এটা dashaswamedh ghat থেকে বেশ কিছুটা দূরে। তাই জন্য তোমরা যদি মনে করো আমি এখানকার নাম্বার তোমাদের শেয়ার করে দেবো, যদি তোমাদের ভালো লাগে তোমরা নিতেই পারো, কিন্তু অন্য সিজনে হয়তো হাজার টাকা থাকে না, এই সিজনেই হয়তো হাজার টাকাটা। এখানে একটা হ্যাঙ্গিং ক্ল্যাম্প আছে, ব্যাস আর কিছু নেই মোটামুটি। তো এই হলো আমাদের রুমটা।
চলো আজ তাহলে এই অবধি থাক, প্রচুর টায়ার্ড ছিলাম সেদিন, খুব ঘুম পেয়ে গিয়েছিল। পরের ভিডিওতে নিয়ে আসছি তোমাদের জন্য নৌকা ভ্রমণ, বিশ্বনাথ দর্শন, কালভৈরব দর্শন এবং বেনারসের সেকেন্ড দিন যা যা করেছি তাই নিয়ে বেনারসের পার্ট থ্রি চলে আসবে। ততক্ষণে তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভিডিওটা কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না যেন, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও মনে করে। ও একটা কথা তো বলাই হয়নি, happy new year to all of you. নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক। চলো টাটা, হর হর মহাদেব।